নিয়ম বাতিল করতে হবে। মুসলমানদের পরিচয় থাকার পরও যে সমস্ত ধর্ম ব্যবসায়ী উলামায়ে সুরা হিন্দুদের দালালি করে মুসলমানদেরকে হিন্দুদের সাথে সম্পৃক্ত করছে বলে মন্দির।
চালানো হবে এই দেশে। খেলাফত যতক্ষণ না আসবে কোনোদিন ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে না। আমি এই যে বলেছিলাম যে ফিলিস্তিনি, আজকে যদি উসমানীয় খেলাফত থাকতো, উসমানীয় খেলাফত থাকলে ফিলিস্তিনিরা এইভাবে মার দিতে পারতো না ইসরায়েল। নিশ্চয়ই নিশ্চয়ই ফিলিস্তিনিদেরকে স্বাধীন করে দিতেন খলিফা, এইখানে সেনাবাহিনী পরিচালনা করতেন অবশ্যই। এই জন্য মুসলমানদের উচিত ওই দিকে নজর রাখা, যাতে মুসলমানের আইন, কোরআনের আইন, দ্বীনের আইন, ইসলামের আইন কায়েম করা যায়, সেই চেষ্টা কোশেশ করা। এই পর্যায়ে এই পর্যায়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমাদেরকে একটা বিষয় ভালো করে খেয়াল রাখতে হবে। বাংলাদেশে যত প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়া আছে তার অধিকাংশই কাফির, মুশরিক এবং বিধর্মীদের দ্বারা নিয়ন্ত্রিত। তারই ধারাবাহিকতায় আপনারা দেখতে পান দৈনিক প্রথম আলো এবং ডেইলি স্টার পত্রিকা তারা বিভিন্ন সময় ইসলাম বিদ্বেষী লেখাকে প্রমোট করে। অবিলম্বে প্রথম আলো এবং ডেইলি স্টার পত্রিকাকে রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে ইসলাম এবং মুসলমানদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা, মূল্যবান আলোচনা উপস্থাপন করবেন মির্জা শামসুর রহমান রিপন সাহেব। উনাকে উনার সংক্ষিপ্ত বক্তব্য উপস্থাপন করার জন্য উদাত্ত আহ্বান করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যিনি খালিক মালিক রব মহান আল্লাহ পাক, ওনার নামে শুরু করে দিচ্ছি। আজকে মুসলমান নাগরিক সমাজ কর্তৃক আয়োজিত তেরো দফা মানববন্ধন এর সম্মানিত সভাপতি, উপস্থিত আইন শৃঙ্খলা বাহিনী এবং মুসলিম জনতা ভাইয়েরা আমার, আপনারা অবশ্যই অবগত আছেন যে বাংলাদেশ একটি মুসলিম দেশ, যে দেশে প্রায় আটানব্বই পার্সেন্ট মুসলমান বাস করে। তারপরও আমরা মুসলমানের অধিকার থেকে বঞ্চিত। তার একমাত্র কারণ হচ্ছে সঠিক ইনসাফগার। তার একমাত্র কারণ হচ্ছে সঠিক ইনসাফগার, সঠিক ইনসাফের অভাব। তাই আমরা সঠিক ইনসাফ পেতে হলে, আমাদের মুসলমানদের অধিকার বাস্তবায়ন করতে হলে খেলাফত আলা মিনহাজুন নবুয়ত এর বিকল্প নেই। এর পরিপ্রেক্ষিতে আমরা আজ এই বিশাল মানববন্ধনের আয়োজন করেছি। এখন এই মানববন্ধনের দাবিগুলো আপনাদের সামনে পেশ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, মহান আল্লাহ পাক যতটুকু তৌফিক দান করেন। আমাদের এই দফাগুলোর মধ্যে হচ্ছে প্রথম যে দফা, যিনি আমাদের নবী, যিনাকে সৃষ্টি করা না হলে কুল কাইনাতের কোনো কিছু সৃষ্টি করা হতো না, যিনি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হযরত আহলে বাইত আলাইহিমুস সালাম, উনাদের শানে কুলাঙ্গার মনে মানহানি করলে তাদের শরয়ী শাস্তি মৃত্যুদণ্ড বাস্তবায়ন করতে হবে। এবং পাঠ্যপুস্তকে হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হযরত আহলে বাইত আলাইহিমুস সালাম উনাদের জীবনী অন্তর্ভুক্ত করতে হবে। অপরপক্ষে কাফির, মুশরিক, বেদিন, বদদিন, ইহুদি, নাসারাদের পাঠ্যপুস্তককে বাতিল করতে হবে। মানুষের কল্যাণের জন্য অবিলম্বে বেওয়ারিশ কুকুর নিধন করতে হবে। বেওয়ারিশ কুকুরের কামড়ে প্রতিদিন অনেক মানুষ, সাধারণ মানুষ আহত হচ্ছে, আবার অনেকে রাবিশ নামক রোগে মারা যাচ্ছে। তারপরও কতিপয় কুকুর পূজারী এনজিওদের কারণে কুকুর নিধন করা হচ্ছে না, অথচ পবিত্র দিন ইসলামে কুকুর নিধন করা সম্মত, শরীয়ত সম্মত। ইসকন সহ সমগ্র উগ্র হিন্দুত্ববাদী সকল সংগঠন নিষিদ্ধ করতে হবে। তারা অখণ্ড ভারতে প্রচার করে, তারা রাষ্ট্রদ্রোহী, তাদেরকে গ্রেফতার করে শাস্তি দিতে হবে। পবিত্র দিন ইসলামে গান বাজনা হারাম, তাই কোনো দিবস উদযাপন, নববর্ষ বরণ, থার্টি ফার্স্ট নাইটের নামে বেহায়াপনা, গান বাজনা, অশ্লীল কনসার্ট, মদ পান সহ সকল হারাম কাজকে নিষিদ্ধ করতে হবে। তার বিপরীতে সামা ও দুয়ার মাহফিল এর আয়োজন করতে হবে। উপস্থিত ভাইয়েরা আমার এবং অন্তর্বর্তীকালীন সরকার, আপনারা নিশ্চয়ই অবগত আছেন এবং বিগত শাসনামল দেখেছেন। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, হকুল ইবাদ রক্ষার্থে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য এবং চিকিৎসা সেবার মূল্য ক্রয় ক্ষমতার মধ্যে রাখতে হবে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ করতে হবে, অন্যথায় দেশে শান্তি ফিরে আসবে না। এই দেশের খেটে খাওয়া দিন মজুর মানুষ, কৃষক মানুষ ঠিক মতো তিন বেলা খেতে পারে না। আজ মানুষ বড় অসহায়। আশি থেকে একশো টাকা কেজি চাল কিনতে হয় এবং সবজির বাজারে গেলে একশো টাকার নিচে কোনো সবজি পাওয়া যায় না। একশো টাকা কেজি আলু কিনতে হয়, একশো টাকার উপরে পেঁয়াজ কিনতে হয়। তাই আপনাদের প্রতি আমার আহ্বান করব, আপনারা এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হ্রাস করতে হবে। বাংলাদেশ একটি দরিদ্রশীল দেশ, চিকিৎসা সেবায় সাধারণ জনগণ অনেক হয়রানির শিকার হতে হয়। যেমন মানুষ যখন অসুস্থ হয়ে ডাক্তারের কাছে চিকিৎসার জন্য যায়, তখন ডাক্তারকে প্রথমত সর্বনিম্ন সাত থেকে আটশো টাকা ভিজিট দিতে হয়। তারপরও ডাক্তার সাহেব প্রেসক্রিপশনের কোনো মেডিসিন লিখেন নাই, উনি লিখে দেন অমুক ডায়াগনস্টিক সেন্টারে চলে যান, চলে যান, অমুক অমুক টেস্ট করে নিয়ে আসেন, এখান থেকে তারা কিছু বেনিফিট পান। তাই অন্তর্বর্তীকালীন সরকার আপনাদের প্রতি আমাদের উদ্যত্ত আহ্বান, আপনারা এদিকে একটু নজর দেন, যাতে আমাদের এই দরিদ্রশীল দেশের খেটে খাওয়া মানুষ যাতে হয়রানির শিকার না হয়, এই আমাদের দাবি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমাদের আহ্বান, আপনারা দয়া করে আমাদের এই দরিদ্রশীল দেশের মানুষের প্রতি সুনজর দেন। আপনাদের এই সুনজরে আমাদের দেশের প্রায় ত্রিশ থেকে চল্লিশ কোটি জনগণ শান্তি পাবে। তাই আপনাদের দৃষ্টিভঙ্গি বদলান, আপনাদের দৃষ্টিভঙ্গি বদলালে ত্রিশ চল্লিশ কোটি মানুষের মুখে হাসি ফুটবে। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। এখানে বক্তব্য অনেক কিছু আপনারা শুনেছেন, আরো শুনবে।